আমরা উদ্যোগটা নিতে হবে। উদ্যোগ নিলে টাকা পয়সা বা অর্থ অর্থকষ্ট অর্থ যোগান হবে না, এটা আমি মনে করি না। আমাদের এখানে এখন ইনশাল্লাহ বাংলাদেশে প্রচুর, বিশেষ করে বিক্রমপুরে প্রচুর অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন এবং তারা হয়তো এই ধরনের স্কোপ পান না, তাদের ইন্টারেস্ট তারা করবে না তা না নয়, কিন্তু তারা হয়তো তারা এই ধরনের কেউ এগিয়ে যায় না বা তাদেরকে
অনেক ধনাঢ্য ব্যক্তি আছে।
অ্যাপ্রোচ করেন।
অ্যাপ্রোচ করে না, সেসব জন্য এগুলি হয় না। তো আমার মনে হয় আপনারা এই উঠতি প্রজন্মের জন্য এরপরে কিছু করবেন। আমি দুই হাজার উনিশ সনে আমাদের একটা স্মরণিকা বিক্রমপুর ফাউন্ডেশন থেকে প্রকাশিত হয়েছিল, জনাব সাহেব জানেন। সেখানে আমি একটা লেখা দিয়েছিলাম বিক্রমপুর ফাউন্ডেশনের কি কাজ করা যেতে পারে, সেখানে কিছু বক্তব্য রেখেছিলাম। আপনারা সেই দু হাজার উনিশের আমাদের সেই স্মরণিকা দেখলে আমি আর্টিকেলটা পান, যদি পড়ুন তাহলে আপনারা কিছু দিক নির্দেশনা পাবেন যে যেসব কাজগুলো করা যেতে পারে এবং সে করা সম্ভব। আমি আজকে এই আমি যে কথাটা বলছিলাম যে এই পরিষদের যে নির্বাহী পরিষদ এখন আছে তাদের অনেকে চিনি এবং যারা নতুন সংযোজিত হয়েছেন, বিশেষ করে মহাসচিবকে আমি ধন্যবাদ জানাই যে তিনি তাদের বর্তমান সচিব মহোদয়, উনি ব্যক্তিগতভাবে একজন, আমি আমি যতদূর শুনেছি একজন দক্ষ কর্মকর্তা এবং এডিশনাল সেক্রেটারি হিসাবে কর্মরত।
চেয়ারম্যান।
সুতরাং ওনার নেতৃত্ব এবং ক্যাপ্টেন নাজিব যে নেতৃত্ব আমরা পেয়েছি তাদের অনেক কিছুই করা সম্ভব। এই আমি আর বিশেষ কিছু বক্তব্য, আমার একটু প্রবলেম আছে, সেটা হলো প্রচার বিমুখ। আমি মানে খুব নিজেকে মানুষের কাছে তুলে ধরার জন্য খুব বেশি কোনোদিনই ফিল করি না। আমি একটু ইন্ট্রোভার্ট টাইপের মানুষ, নিজে নিজেই কিছু চিন্তা ভাবনা করি, কিন্তু সেটা
খুব একটা
খুব একটা মানুষের কাছে পৌঁছাতে পারি না। এই ধরনের কিছু ইয়ে অসুবিধা আমার আছে, সেটা আমি ফিল করি কিন্তু প্রকাশ করতে পারি না। যাই হোক, আমি আশা করি এবং আমার এই জীবনের এই শেষ প্রান্তে এসে আমি বিক্রমপুর ফাউন্ডেশনের দ্বারা আমাদের বিক্রমপুরবাসী উপকৃত হোক, উঠতি প্রজন্মের জন্য আমরা কাজ করে যাই, কারণ ওরাই তো আমাদের ভবিষ্যৎ। সে তাদের জন্য যদি আমরা কিছু করতে পারি সেটাই হবে আসল। আরেকটা কথা যে আমরা হ্যাঁ আমাদের আমি একটা জিনিসের সেই প্রথম থেকে বিক্রমপুর ফাউন্ডেশনের সৃষ্টি সৃষ্টিকাল থেকে দেখেছি দুইটা কিছু কাজ এরা করে বিক্রমপুর ফাউন্ডেশন। একটা ছিল তখন দেখেছি, এখন অবশ্য বোধহয় সেটা একটা বাদ হয়ে গেছে। সেটা ছিল যে প্রতি বছর প্রথম অবস্থায় প্রতি বছর উপজেলা লেভেলে শীতের দিনে কোনো একদিন সুধী সমাবেশ বলে একটা অনুষ্ঠান করা হতো এবং সেখানে ওই স্থানীয় লোকদের সাথে এই আমাদের এইসব এখানকার কর্মকর্তারা যেতেন, সবাই আমরা যেতাম এবং তাদের সাথে ভাবের আদান প্রদান হতো, কি কী করতে পারি আমরা আপনাদের জন্য, এ ধরনের সাজেশনও পেতাম।
একটা করছিল মুন্সিগঞ্জেরটা শ্রীনগর একটা।
তারপর খাওয়া দাওয়া করে আবার ঢাকায় ফিরে আসতাম। এই একটা কাজ করা হতো।
ফাউন্ডেশন ওটা বিক্রমপুর ফাউন্ডেশন করতো,
দ্বিতীয় কাজটা ছিল এই এই কি বলে এই
ফাউন্ডেশন আগে ওটা না না
হ্যাঁ, ফাউন্ডেশন ওই যে কাজল করছে না,
এই
ফাউন্ডেশন হয় নাই তখন,
দুইটা, একটা মুন্সিগঞ্জ শ্রীনগর দুইটা করছে।
না না শ্রীনগরেরটা হয়েছে বিক্রম ফাউন্ডেশন,
শ্রীনগর
ফাউন্ডেশন হয় নাই তখন,
আরে দূর, আমি গেছি
সুধী সমাবেশ, জয়নাল ভাই, শ্রীনগর সুধী সমাবেশ বিক্রম
মুন্সিগঞ্জের হয়েছে, শ্রীনগর হয়েছে,
ওই ঘাসফুল নদী যেটা বললো না,
ফাউন্ডেশন। আমি।
ফাউন্ডেশন তো তখন হয় নাই,
মুন্সিগঞ্জেরটা করছিল খাসুন, আর ওইটা তো
পরে হয়েছে।
না একটা হচ্ছে ঘাসফুল নদী,
যাই হোক, কিন্তু এইটা ভালো ছিল, উদ্দেশ্যটা ভালো ছিল। সেটা করা যেতে পারে, এখনো করা যেতে পারে। এই আমরা যে ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান অনুষ্ঠানটা সেখানেই সম্পন্ন করতে পারি। এখানে বিরাট ঘটা করে বৃত্তি প্রদান অনুষ্ঠান করা, কমপক্ষে দু তিন লাখ টাকা খরচ করা এই অনুষ্ঠানের জন্য, এটা আমার কাছে খুব ভালো লাগতো। আমি ভাবতাম যে এই টাকাটা তো আরও ভালোভাবে খরচ করা যেতে পারত, কিন্তু ওইখানে ওনাদের সেই তখন টাকা পাওয়া যেত। বাদল খানকে বললেই, বাদল খান মানে নজরুল ইসলাম বাদল খান সাহেব, উনি টাকা টাকা দিয়ে তুলতেন।
উনিও দিয়ে দিয়েছে রতন দাস যখন বললো তখন।
পরবর্তীকালে আমি আমি মাঝখানে অনেকদিন এসে আমাদের এই বিক্রমপুর ফাউন্ডেশনের সাথে সংশ্লিষ্টতা ছিল না। আমি তো এইটি থ্রিতে তিরাশি সনে আমি নাইজেরিয়াতে শিক্ষকতার চাকরি নিয়ে ডিএনএ চলে গেছিলাম। ওখান থেকে ফিরে বেশি দিন ছিলাম না, মাত্র দু বছর ছিলাম। সেখান থেকে ফিরে এসে এনএসএসি আমার প্রমোশন হয়েছিল। আমি আমার পোস্টিং হয় মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজের বিভাগীয় প্রধান হিসাবে। সেখানে প্রায় পাঁচ বছর সেখানে ঢাকা থেকে যাতায়াত করতাম। তারপরে একদিন যখন এই এরশাদ এরশাদ সময়, এরশাদের আমল, শিক্ষামন্ত্রী ছিলেন আমার এক ছাত্র শেখ শহীদ। শেখ শহীদকে একদিন অগত্যা পাঁচ বছর যখন ওখানে যাওয়া আসা খুব রিস্কি জীবন ছিল।
বইয়ে পড়ে
তখন উনি ওনাকে আমি অ্যাপ্রোচ করলাম যে তুমি আমাকে একটু ঢাকায় এনে পারা হয়।
বইয়ে
তো বললো যে কোথায় আনা যেতে পারে।
বইয়ে পড়ে।
আমি তাকে একটা পোস্টের কথা বললাম। তো উনি আমাকে বললেন যে স্যার আপনি কি শিক্ষকতা ছেড়ে অ্যাডমিনিস্ট্রেশন আসবেন? আমি করি না কিছুদিন একটু দেখলাম। উনি কিন্তু সাথে সাথে দ্বিতীয় দিনেই আমাকে আমি দেখলাম যে আমার বদলি হয়ে গেল, শিক্ষা ভবনে ডেপুটি ডাইরেক্টর হয়েছে। তারপরে তো আমি পরে আমি আমার প্রমোশনে আমি প্রফেসর হলাম এবং প্রথম পোস্টিংই হলো আমাকে হরঙ্গা কলেজের অধ্যক্ষ হিসাবে। খুব ভালোভাবে নিয়েছিলাম, কারণ হরঙ্গা কলেজে আমি ছাত্র ছিলাম, মুন্সিগঞ্জ আমার জেলা শহর। সুতরাং ব্যাপারটা আমার কাছে খুব সুখকর হয়েছিল। আমি হরঙ্গা কলেজে যথেষ্ট শ্রম দিয়েছি। ওখানে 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 তখন
হোস্টেলটা খুব ভালো ছিল, ঐতিহাসিক হোস্টেল।
অনার্স কোর্স তখন চালু ছিল না। আমি সেখানে অনার্স কোর্স ছটা বিষয়ে অনার্স কোর্স চালু করি এবং তখন দেশের যে আর্থিক অবস্থা ছিল সেখানে নূতন পোস্ট করার একটা অসুবিধা ছিল, তা এই ছিল গভর্নমেন্ট থেকে বিরত থাকার জন্য গভর্নমেন্টের মানে ইয়ে ডিসিশন ছিল। কিন্তু আমি আমার প্রচেষ্টা এবং সরকারি তখন যে মন্ত্রী বিএনপি আমলে তো কিছু সরকারের কিছু মন্ত্রী মহোদয়রা ছিলেন, তাকে আমাকে হেল্প করেছিলেন। ফলে আমি সেখানে হরঙ্গা কলেজে ছয়টি বিষয়ে অনার্স কোর্স চালু করতে পেরেছি, সক্ষম হয়েছিলাম। শুধু শুধু এমনিতেই অনার্স কোর্স অনেক কলেজেই চালু করেছে, কিন্তু পোস্ট ক্রিয়েশনটা একটা বিরাট ব্যাপার ছিল।
মাশাআল্লাহ,
আমি ছয়জন ছয়টা বিভাগে ছয়জন প্রফেসরের পোস্ট ক্রিয়েশন করতে সমর্থ হয়েছিলাম। এটা একটি বিরাট ব্যাপার। এমনকি অনেক অনেক কলেজেই এটা করতে পারেনি। তবে এরপরে অবশ্য এই গত আমলে এরপরে তো আর একটা ছিল না। আগে তো পোস্ট ক্রিয়েশনকে একটা বিরাট প্রবলেম ছিল। আর এখন তো দেখি যে পোস্টের ব্যাপার নাই, প্রমোশন দিয়ে দেয়, প্রমোশন ঠিকই হয়ে যায়, পোস্ট থাকুক না থাকুক। যাই হোক, অনেক কথা বললাম। আমি জানি না আপনারা কতটা আমার কথায় উপকৃত হয়েছেন বা ভালোভাবে নিয়েছেন। করবেন যেন বাকি যে কদিন বেঁচে থাকি যেন ভালো থাকি। আপনাদের সকলের আমি দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে বাঁচাক।
ধন্যবাদ।
না না, অনেক সুন্দর সুন্দর কথা শুনলাম, নতুন কথা যেগুলো জানতাম না, আপনার কাছে শুনলাম।
ধন্যবাদ। ধন্যবাদ।